নমস্কার বন্ধুরা, আমার চাষ-বাস টুকিটাকি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরতে যাচ্ছি সেটি হচ্ছে আলু ক্ষেতের পোকা দমন করবেন কিভাবে। তার আগে আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন ও কৃষক বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের ওয়েদার অনেকটাই খারাপ, বলতে গেলে কিছুদিন মেঘলা কিছুদিন রোদ্রু। কয়েকদিন টানা মেঘলা দেওয়ার পরে বা ঠান্ডা বের হয়ে যাওয়ার পরে কাটিয়ে যাওয়ার পরে হঠাৎ করে গরমের ওয়েদার পড়ে গেল। তার জন্য আপনাদের কি হলো যে আলু ক্ষেতের পোকাগুলো বংশবিস্তার বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। হঠাৎ গরমে ভাব আসার জন্য আলু খেতে পোকাগুলো দেখবেন আপনাদের গাছের পাতায় তলে পাতা লাল বা হলুদ হয়ে যাচ্ছে, এরকম গাছের পাতা হয়ে গেছে কালার। এই যে দেখবেন সাদা কালো কালো ছোপ ছোপ পোকা বা পাতার নিচে কালারিং, যাদেরকে বলে লাল নীল সবুজ হলুদ পোকাগুলো আছে, দেখবেন সেটি অনেক হারে বৃদ্ধি পেয়েছে। সেটা কি কারণে হয়েছে? হঠাৎ গরমের ভাব ঢুকে যাওয়ার ফলে সেটি আপনাদের ক্ষেতের মধ্যে পোকাগুলো বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই পোকাগুলো ধরলে আপনাদের ক্ষেতে কী হবে, গাছের শক্তি কমিয়ে দিবে আর গাছের যে রস বা ভিটামিন সেগুলো সব খেয়ে ফেলবে। তার জন্য আপনাদের কী হবে, আলুর যে সাইজ বা গ্রোথ, মানে আলুর যে আপনাদের বৃদ্ধি হবে বা বড় হবে, সেটি আপনাদের ফলন আকারের বৃদ্ধিটা কমিয়ে দিবে। শেষ পর্যন্ত আপনাদের যদি গাছটি টিকিয়ে রাখতে না পারেন, আপনাদের ফলের বৃদ্ধি হবে না বা ফলের সাইজ হবে না। তার জন্য আপনাদের কি করতে হবে, পোকার ওষুধগুলো স্প্রে করে যেতে হবে। অন্তত পক্ষে দুবার ওষুধটি স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনাদের ক্ষেতের পোকা অনেকটি কমে গেছে। এই যে পোকা ধরলে যে কি হয়, আমি এখন আপনাদেরকে একটি জমি দেখাবো। এই যে আমার পার্শ্ববর্তী জমি দেখবেন, এই যে দেখেন পোকা ধরার ফলে আজকে এখানে একটু, কালকে এখানে একটু, এই যে দেখেন গাছের কি অবস্থা হয়েছে পোকা ধরার ফলে। আপনাদেরকে আমি পোকাগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে পাতার মধ্যে পোকা ধরেছে। এই পোকা ধরার ফলে আপনাদের গাছের যে বৃদ্ধি বা রস গাছ একদম শুকিয়ে যাবে বা গাছ পচে যাবে। দেখবেন আজকে এখানে একটু, কালকে এখানে একটু, এভাবে আপনার পুরো ক্ষেতে ছড়িয়ে যাবে। তার জন্য কি করতে হবে, পোকাগুলো দমন করতে হবে। এই যে দেখছেন ক্ষেত কি হয়েছে, গাছ এরকম প্রায় হলুদ হয়ে যাবে। এই যে দেখেন গাছের কি অবস্থা হয়েছে। এই যে পোকা ধরার ফলে কি হয়, এই যে দেখছেন এই গাছের পাতা প্রায় গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পোকায় পোকা। এই যে দেখেন পোকাগুলো আস্তে আস্তে কিভাবে এগিয়ে যাচ্ছে। এই গাছটি দেখেন আর পাশের গাছটি দেখেন কি সুন্দর, কিন্তু এটিও কদিন পরে দেখবেন গাছগুলো নেই আর। এটি কিসের জন্য হচ্ছে? অনেকদিন থেকে আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টির অভাব, তার জন্য পোকা বেশি পরিমাণে বৃদ্ধি বা বংশবিস্তার করতে পারছে। এগুলো দিনে প্রায় কোটি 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 বংশবিস্তার করে। এই যে দেখছেন আমার শরীরের মধ্যে পোকাগুলো উঠে যাচ্ছে। এই পোকাগুলো দমন করতে গেলে আপনাদেরকে কি ওষুধ ব্যবহার করতে হবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি ব্যবহার করেছি এই ক্ষেতে, ব্যবহার করা হয়নি, তাই এই ক্ষেতের মধ্যে পোকা ধরে ফেলেছে। এটি আর ওষুধ স্প্রে করে দমন করা যাবে না। শুরুর থেকে পোকার ওষুধটি আপনারা স্প্রে করে যাবেন, তাহলে দেখবেন পোকা অনেকটাই কমে যাবে বা পোকা আপনার আলু ক্ষেত নষ্ট করে দেবে না। তো বন্ধুরা, আমি এখন দেখাবো আপনাদেরকে ওষুধটি। এই যে দেখছেন আমার হাতে ওষুধের বোতলটি রয়েছে, সেটির নাম হচ্ছে করিনা। এটাতে কি কি রয়েছে? প্রোফোনোফাস 50% EC। এটি পতঙ্গ বা পোকা দমনের অত্যন্ত উপকারী ওষুধ। এটি তার সাথে প্লাস এই যে দেখছেন সাগান, আপনারা দেখে নেবেন বোতলটি একটু ভালো করে, আদামা কোম্পানির সাগান। এই দুইটি, এটি সাগানটি আপনারা ট্যাঙ্কি প্রতি 2 চামচ আর ক্যারিনা আপনারা ট্যাঙ্কি প্রতি 30 ml করে ব্যবহার করবেন।
এটি ব্যবহার করার ফলে আপনাদের কি হবে, যে পোকাগুলো দেখছেন আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটি দমন হয়ে যাবে বা আর বংশবিস্তার করতে পারবে না বা পোকাগুলো আর বৃদ্ধি পাবে না। এটি প্রায় দুবার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের ক্ষেতের পোকা প্রায় দমন হয়ে গেছে আর আপনাদের জমিতে পোকা বৃদ্ধি পাবে না। আমি ব্যবহার করেছি, তাই আপনাদেরকে বলছি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি ফল পেয়েছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, দেখবেন আপনাদের ক্ষেতে পোকা আর আসবে না। আমি যেই জমিটাতে এই ওষুধটি ব্যবহার করেছি সেটি এখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখছেন আমার জমি, এটিতে আমি প্রায় দুইবার ব্যবহার করেছি, তাই আমার এই জমিতে কোনো পোকা নেই। আমি আপনাদেরকে পাতাগুলো উল্টে উল্টে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কোনো পোকা নেই। আগের জমির তুলনায় আগে আমি যে জমিটি দেখিয়েছিলাম সেটি পোকা, গাছের পাতার নিচে পোকা ভর্তি ছিল, কিন্তু এই জমিতে দেখেন কোনো পোকাই নেই। দেখতে পাচ্ছেন পোকা যা ছিল সব মারা গেছে। আমি দুবার এগুলোতে স্প্রে করেছি, দেখতেই পাচ্ছেন। দুটো একসাথে মিক্সচার করে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের আলু ক্ষেতের পোকা প্রায় দমন হয়ে গেছে বা পরবর্তী আর কোনো পোকা আসবে না। যার জন্য আমরা এই পোকার ওষুধের পোকার জন্য আমরা কোনো ভিটামিন স্প্রে করতে পারি না, কোনো কিছু স্প্রে করতে পারি না। তাই আগে আপনারা আগে পোকা দমন করে নেবেন, তারপরে আপনারা আলুতে ভিটামিন স্প্রে করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও কৃষক বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছাবে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম।